আসসালামু আলাইকুম। আজকে যারা ভিডিওটা দেখতেছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে। যারা লন্ডন থাকেন বা ইংল্যান্ডে থাকেন, যে কোনো জায়গায়, যে কোনো শহরে, আপনারা জানেন যে যারা ড্রাইভ করে ইংল্যান্ডে বাইক অথবা গাড়ি, তারা যদি রাতে ঘুম থেকে ওঠার পরে দেখে তার গাড়ি নাই, রাস্তার মধ্যে যদি পার্ক থাকে বা যেখানে পার্ক থাকুক, সে যদি উঠে দেখে তার গাড়িটা নাই বা মোটরসাইকেলটা নাই, তার কেমন লাগবে? তো এই জন্য আমরা Tasslock প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা সবচেয়ে শক্তিশালী আমরা বলি, মানে ওয়ার্ল্ডের মধ্যে one of the strongest GPS tracker and immobilizer Tasslock গোস্টও আছে আমাদের কাছে। আমি একটু বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আমাদের কাছে কী কী প্রোডাক্ট আছে এবং কারা কারা ডিলারশিপ নিতে পারবেন, যারা গাড়ি এবং বাইকের বেসিক নলেজ রাখেন, যে টুকটাক নলেজ রাখেন, তাদেরকে আমরা ট্রেনিং দিব। একদম জিরো নলেজ হলে হবে না, বেসিক নলেজ রাখেন তাদেরকে আমরা ট্রেনিং দিব। আমাদের কি কি প্রোডাক্ট আছে আমরা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমত হচ্ছে Tasslock gps tracker. এটা কিন্তু award winning GPS tracker. এটাতে কোনো মান্থলি চার্জ নাই। জিনিসটা দেখতে এরকম। আমরা সময় সময় মডেল চেঞ্জ করি, আমরা আপডেট করি। এটা মেড ইন হংকং। তো এই gps tracker আমরা দিচ্ছি, কোনো মাসিক বিল নাই এবং আপনি পাচ্ছেন, কাস্টমাররা পাবে কোনো বিল ছাড়া এবং লাইফ টাইম ইউজ করবে। তো এটার মধ্যে ইমোবিলাইজার আছে, মানে মোবাইল থেকে সে চাইলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে বসে গাড়ির ইঞ্জিন বন্ধ করতে পারবে। মানে গাড়ির যদি আসল চাবিও চোর পাওয়া যায়, এটা মার্সিডিজের যদি আসল চাবি, যে কোনো গাড়ি আসল চাবিও চোর পায়, গাড়ি স্টার্ট দিতে পারবে না। এটা হচ্ছে gps tracker গেল। তারপরে আসেন Tasslock গোস্ট। এটা আমাদের খুব শক্তিশালী প্রোডাক্ট। এটার মধ্যে একটা রিমোট থাকে। রিমোটটা কীরকম আমি দেখাচ্ছি আপনাদেরকে। রিমোটটা এরকম দেখতে। এটা হচ্ছে অ্যালার্ম সিস্টেম। এটা দিয়ে ইমোবিলাইজড হয়, গাড়ির ইমোবিলাইজ করা যায়। এটাতে লোকেশন, বেসিক লোকেশন দেখা যায়। এটাতে কোনো সিম কার্ড লাগে না, কোনো সিম কার্ড বা কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। আর যেটা একটু আগে বললাম gps tracker, সেটাতে সিম কার্ড লাগে, 5 পাউন্ড দিতে হয় বছরে একবার বা 8-9 মাস পর পর একবার, জাস্ট সিম কার্ডটা অ্যাক্টিভ রাখার জন্য। তবে এটা নিয়ে কথা বলেছি, গোস্ট নিয়ে। এটা কিন্তু ইমোবিলাইজার হবে, বেসিক লোকেশন দেখতে পারবেন এবং এটা লক করে দিলে সেমভাবে গাড়ির আসল চাবি দিয়ে গাড়ি স্টার্ট হবে না। যদি কেউ গাড়ি টাচ করে, গাড়ি ভাঙার চেষ্টা করে, গাড়িতে অ্যালার্ম বাজবে এবং এই রিমোটের মধ্যে অ্যালার্ম বাজবে এবং গাড়ি অনেক চিল্লাচিল্লি করবে, আন্তাজি বাজবে না, কেউ হিট করলেই বাজবে, সেটা বাজবে না। এটা হচ্ছে গোস্ট আমাদের। আবার অনেকে চায় যে ভাই আমাকে gps ট্র্যাকারও দেন, আবার গোস্টও দেন, অনেকে চায়। তাদের জন্য নেক্সা এলিট, এটা আমাদের সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট, সবচেয়ে এক্সপেন্সিভ প্রোডাক্ট। প্রোডাক্টের দাম আসলে এক্সপেন্সিভ মুখে বলতেছি, দাম আসলে সস্তা। This is Nexa Elite. এটার মধ্যে আমাদের যেটা আছে, এটার মধ্যে আছে এই দুইটা জিনিস সম্মিলিত, এই দুইটা জিনিস মিলানো, এই দুইটা জিনিস মিলাইয়া আমাদের নেক্সা এলিট হয়। এটাতে আপনি দুনিয়ার যা চাইবেন তাই এটার মধ্যে আছে। গেল এটা। আর লাস্ট অফ অল, আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, আমাদের ড্যাশ ক্যামেরা আছে। এই দেখেন ড্যাশ ক্যামেরা, এটা বিভিন্ন ধরনের ড্যাশ ক্যামেরা, আমাদের মডেল চেঞ্জ হয়। এটা কিন্তু Sony CMOS sensor, 180 degree. এই যে আমার লাগানো আছে এখানে, একটু দেখান, এখানে লাগানো আছে। এটা সামনে, পিছনে এবং ভিতরে তিনটা জায়গার রেকর্ডিং করে।
এবং এটা 24 ঘন্টা রেকর্ড হয়। গাড়ি যখন চলবে তখনও রেকর্ড হবে, গাড়ি যখন পার্কিং থাকবে তখনও রেকর্ড হবে। যদি কেউ গাড়িতে হিট করে পার্কিং অবস্থায়, সে নাম্বার প্লেটটা রেকর্ড করে ফেলবে। তো যাই হোক, আমরা ভিডিও শেষ করি। যারা ডিলারশিপ চাচ্ছেন, যারা ইংল্যান্ডের ডিলারশিপ চাচ্ছেন Tasslock-এর প্রোডাক্টের এবং ভালো প্রফিট আমরা দিচ্ছি, আমাদের শর্ত একটাই, কাস্টমার সার্ভিস, আর কোনো শর্ত নাই। কোনো ডিপোজিট লাগবে না, কোনো ব্যালেন্স লাগবে না, কোনো অ্যাডভান্স পেমেন্ট লাগবে না, কিচ্ছু লাগবে না। আমরা আপনাকে শিখাই দিব, আপনি কাস্টমারকে প্রোডাক্ট লাগাই দিবেন এবং ইনশাআল্লাহ ভালো প্রফিট করতে পারবেন। এবং এটা আমি নিশ্চিত বলতে পারবো যে এই দেশের একটা মানুষ যে 9 to 5 job করে যা পায়, তার চেয়ে দ্বিগুণ আপনি পাবেন Tasslock থেকে। তো ধন্যবাদ সবাইকে। আমি আসলে বৃষ্টি হচ্ছে বাইরে, গাড়ির মধ্যে বসে বসে ভিডিও করতেছি। আমি বাংলাদেশি মানুষ, আমি বাংলাদেশিকে ভালোবাসি। দেশে যারা বাংলাদেশি আছে তারা খুব কষ্ট করে রুজি করে, খুব পরিশ্রম করে। তাদের যদি গাড়ি বা মোটরসাইকেল চুরি হয়ে যায় বা ছিনতাই হয়ে যায় বা ডাকাতি হয়ে যায়, তাহলে এটা খুবই কষ্টের, খুবই দুঃখের। অনেকে তো এমনও আছে দেশে যারা গাড়ি মাসে মাসে বিল দিয়ে, মানে গাড়িটা কিনছে মর্টগেজের মতো মাসে মাসে পেমেন্ট করে। তো তখন গাড়ি চুরি হলে ইন্স্যুরেন্স তো দিবেই, ঠিক আছে, বাট ইন্স্যুরেন্স যদি হ্যাসেল করে, তারপরে ইন্স্যুরেন্স পরে প্রিমিয়াম হাই হয়ে যায়, অনেক ঝামেলা। যাই হোক, চুরি ডাকাতি ছিনতাই থেকে বাঁচতে হলে Tasslock-এর প্রোডাক্ট আপনারা এখনই অর্ডার করতে পারেন অথবা ডিলারশিপ নিতে পারেন। তো ডিলারশিপের ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সেই নাম্বারে ফোন দিবেন। স্ক্রিনে দেখানো যে নাম্বার সেখানে ডিরেক্ট WhatsApp করবেন, সরি ফোন দিয়ে না, WhatsApp করবেন। WhatsApp করলে আমরা আপনাকে বিস্তারিত বলে দিব। ভিডিও অলরেডি লম্বা হয়ে গেছে অনেক। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন আপনারা। তো আজকের জন্য বিদায় হই। আর হোয়াটসঅ্যাপে যদি আপনারা নক করেন ডিলারশিপের জন্য, সরাসরি আমি কথা বলবো আপনাদের সাথে। ইংল্যান্ড, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড, ম্যানচেস্টার, যে কোনো জায়গায়, লন্ডন, যে কোনো জায়গায় আপনারা যোগাযোগ করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।
Tasslock, military-grade automobile security.